Facebook এবং YouTube কপিরাইট গাইডলাইন 2025 চ্যানেল ও পেজ বাঁচাতে এই ভিডিওটি অবশ্যই দেখুন। আপনি যদি ফেসবুক বা ইউটিউবে ভিডিও দেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে পারে, কারণ এখন মাত্র একটাই ভুলেই আপনার কষ্টের পেজ বা চ্যানেল চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। আজকে আমি বলবো ফেসবুক এবং ইউটিউবের সবচেয়ে কপিরাইট গাইডলাইন বাস্তব উদাহরণ এবং কিভাবে আপনি নিরাপদে কন্টেন্ট বানাবেন। চলুন শুরু করা যাক। ফেসবুক কপিরাইট সিস্টেম কিভাবে কাজ করে? ফেসবুক এআই এখন রিয়েল টাইম ভিডিও স্ক্যান করে। আপনি কারো গান, ক্লিপ, স্ক্রিন রেকর্ড বা ছবি নিলেও সেটা চিনে ফেলে। লাইভ স্ট্রিমে কপিরাইট মিউজিক বাজালে 30 সেকেন্ডের মধ্যে লাইভ বন্ধ হয়ে যেতে পারে। ফানি ক্লিপ বা নিউজ কপি করলে মেটা রাইটস ম্যানেজার সেটা রিপোর্ট করে। অটোমেটিক বা কোম্পানি রিপোর্ট করে কন্টেন্ট রিমুভ স্ট্রাইক দেয়। উদাহরণ, একজন কন্টেন্ট ক্রিয়েটর টিকটক থেকে ভিডিও নিয়ে ফেসবুক রিলস বানিয়েছিল। হঠাৎ তার 5টি রিলস রিমুভ হয়ে গেল, কারণ ভিজুয়ালি ম্যাচিং হয়েছিল, তাই তার ভিডিওগুলো রিমুভ করে দেওয়া হয়। এখন ইউটিউব কপিরাইট সিস্টেম কিভাবে কাজ করে? ইউটিউব কপিরাইট সিস্টেম ও স্ট্রাইক কিভাবে কাজ করে? কন্টেন্ট আইডি দিয়ে একটি অটোমেটিক সিস্টেম ব্যবহার করে। ভিডিও, অডিও এমনকি ভিজুয়াল এলিমেন্ট মিলে গেলেই ক্লেম করে। কেউ রিপোর্ট না করলেও ইউটিউব নিজেই ডিরেক্ট রিপোর্ট করে দেয়। একটা স্ট্রাইক ভিডিও অফ হয়ে যায়, তিনটা স্ট্রাইকে কিন্তু চ্যানেল বন্ধ হয়ে যায়। ধরেন আপনি নিজে ভয়েস দিলেন একটা ভিডিওতে, স্ক্রিন রেকর্ড করলেন, কিন্তু ব্যাকগ্রাউন্ডে ফুটেজ বা গানের টুন মিললেই কিন্তু আপনি স্ট্রাইক খেয়ে যেতে পারেন। ধরেন আপনি একটা রেকর্ড ভিডিওতে ভয়েস দিলেন নিজের, কিন্তু সেই ভিডিওতে অন্যের একটা ফুটেজ কিংবা গানের যে কোনো গানের টুন আপনি সেখানে ব্যবহার করলেন, সেটা যদি আপনি ইউটিউবে দেন তাহলে কিন্তু আপনি স্ট্রাইক খেয়ে যেতে পারেন। কপিরাইট আসে কোথা থেকে? আসলে কপিরাইটগুলো কিভাবে দেওয়া হয়, কোথা থেকে কপিরাইটগুলো আসে, এই বিষয়টা আগে আমাদের জানতে হবে। এই গান, ব্যাকগ্রাউন্ড বা ইন্টু থেকে সিনেমা ক্লিপ নিলে, অন্যের ভিডিও এডিট করে আপলোড করলে, নিউজ রিপোর্ট মানে টিভি চ্যানেলের লোগো সহ সেটা যদি আপনি পোস্ট করেন, অটো রোবট ভয়েস যদি আপনি পোস্ট করেন, তাহলে কিন্তু কপিরাইট চলে আসবে। কপিরাইট চেক করার সহজ উপায় কি? আসলে কিভাবে আপনি চেক করবেন বা কিভাবে বুঝবেন আসলে আপনার ভিডিওতে কপিরাইট আছে কিনা? আপনি যখন ফেসবুকে এখন নতুন আপডেট চলে আসছে, আপনি ফেসবুকে ভিডিও পোস্ট করার আগেই আপনার কপিরাইট অপশনটি যদি আপনি অন করে পোস্ট করেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার এই ভিডিওতে কোনো ধরনের কোনো কপিরাইট সমস্যা আছে কিনা। ইউটিউবে সেম একই রকম, আপনার ভিডিও পোস্ট করার আগে অবশ্যই আপনি যদি প্রাইভেট রেখে পোস্ট করেন, তাহলে কিন্তু কপিরাইট ইস্যু আসলে সেটা আপনি সেখান থেকে কেটে দিতে পারবেন।
তো সবসময় আপনারা প্রিভিউ চেক করুন এবং কি সেভাবে পোস্ট করুন। লাইভ দেওয়ার আগে ফেসবুকের লাইব্রেরি থেকে মিউজিক নিন। ফ্রি কন্টেন্ট কোথা থেকে পাবেন বা ফ্রি মিউজিক কোথা থেকে পাবেন? ফ্রি মিউজিকগুলো আসলে ইউটিউব অডিও লাইব্রেরি এবং কি ফেসবুক সাউন্ড কালেকশন থেকে আপনারা সেগুলো কালেক্ট করে নেবেন। তো আপনারা চাইলে ফ্রি মিউজিক এবং কি free video footage, free image, thumbnail এগুলো কোথা থেকে পাওয়া যায় এ বিষয়ে যদি আপনারা জানতে চান, অবশ্যই নেক্সট ভিডিওর মাধ্যমে আপনাদের এই বিষয়টা ফুলফিল জানানোর চেষ্টা করব। অবশ্যই কমেন্টের মাধ্যমে বলে যাবেন। এখন অনেকেই রিউজ কন্টেন্ট বানান। রিউজ কন্টেন্ট নিয়ে অনেকের অনেক ধরনের সমস্যা আছে। রিউজ কন্টেন্ট আসলে কিভাবে তৈরি করা হয়? একই কন্টেন্ট যদি অনেকেই ব্যবহার করে তাহলে কিন্তু সেটাই ফেসবুক এবং কি ইউটিউব রিউজ কন্টেন্ট হিসেবে ধরে নেয়। যেমন একটা ভিডিও ফেসবুকে কিংবা ইউটিউবে অনেক আগে থেকেই ভাইরাল, সেই ভিডিওটা নিয়ে আপনি আপনার মন মতো সেটা আবারও ইউটিউবে এবং কি ফেসবুকে পোস্ট করলেন। রিউজ কন্টেন্ট বানালে ফেসবুক পেজ ডিমনিটাইজ হয়ে যেতে পারে এবং কি লিমিটেড হয়ে যেতে পারে আপনার মনিটাইজেশন। কন্টেন্ট নিজের মতো করে না বানালে কোনোদিনই সেই ভিডিও থেকে আপনার আয় আসবে না। আপনাকে অবশ্যই তাই নিজের কন্টেন্ট তৈরি করতে হবে, অন্যের কন্টেন্ট থেকে দূরে থাকতে হবে। নিরাপদ ভিডিও বানানোর জন্য সেরা 5টি টিপস। নিজের ভিডিও নিজে বানান, স্ক্রিন রেকর্ড প্লাস ভয়েস দিন, কাস্টম স্ক্রিপ্ট ব্যবহার করুন, এআই জেনারেট ভিডিও ব্যবহার করলেও ব্যাকগ্রাউন্ড ইউনিক রাখুন। এইগুলা আপনাকে মাথায় রাখতে হবে। অরিজিনাল টাচ রাখুন, ইমোশন, গল্প, কণ্ঠ সব কিছুতে আপনাকে অবশ্যই অরিজিনালিটি বজায় রাখতে হবে। আপনার ভিডিওটা অরিজিনাল, এটা কিন্তু আপনাকে বোঝাতে হবে যে এই ভিডিওটা আপনার অরিজিনাল। এখন সময় আপনার কন্টেন্টকে সেভ এবং কি ক্লিন অ্যান্ড অরিজিনাল করার। শুধু কপি করে ভিডিও পোস্ট করলে আজ নয় কাল তো আপনার ভিডিওতে স্ট্রাইক আসবেই। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো স্ক্রিন রেকর্ড দিয়ে YouTube, Facebook copyright free video বানানোর লাইভ ডেমো, থাম্বনেল ও ডেসক্রিপশন SEO কিভাবে সাজাবেন এটা জানতে চাইলে অবশ্যই কমেন্টে লিখুন আপনি কোন বিষয়ে আগে ভিডিওটি পেতে চান। ভিডিওটি যদি আপনার 1%ও উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, অন্যের সাথেও শেয়ার করুন যারা কন্টেন্ট বানায়। এরকম আরও হেল্পফুল ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, কমেন্ট করে বলুন আপনি কোন সমস্যায় পড়েছেন, আমি ভিডিও বানিয়ে আপনাদের সাহায্য করব।